জান্নাতের সুখবর।
প্রিয় দর্শক, আমরা প্রতিদিন ঘুমাই, স্বপ্ন দেখি, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন আপনার দেখা প্রতিটি স্বপ্নই মন গড়া না? কিছু স্বপ্ন আসলে আল্লাহর পক্ষ থেকে ইলাহি উপহার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, সুস্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আর মন্দ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে। সহি বুখারি। অর্থাৎ আপনি যে স্বপ্ন দেখেন সেই স্বপ্নের মধ্যেও আছে আপনার রবের রহমত, ইশারা আর ভবিষ্যতের জন্য সুন্দর বার্তা। নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে তিন ধরনের স্বপ্নকে সুস্বপ্ন অর্থাৎ সুসংবাদ বলেছেন। আজ আমরা সেই তিনটি স্বপ্ন খুব সহজ ভাষায় মন ছুঁয়ে যাওয়ার মতো করে জেনে নেব। স্বপ্ন এক, সত্য ও পরিষ্কার স্বপ্ন, রুইয়া সালিহা। প্রিয় দর্শক, এটি সেই স্বপ্ন যা রাতে দেখা হয় কিন্তু সকালে জেগেও ভুলে যান না, মনে গেঁথে যায়, হৃদয়কে হালকা করে দেয় এবং সবচেয়ে বড় কথা, স্বপ্নে দেখা ঘটনা বাস্তবের সঙ্গে মিলে যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের সত্য স্বপ্ন নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ। সহি বুখারি। অর্থাৎ এই স্বপ্ন শুধু স্বপ্ন না, এটি আসমানের একটি ঝলক, একটি রহমতের বার্তা, একটি ভবিষ্যতের ইশারা। এমন স্বপ্ন দেখলে ভয় নয়, বরং শোকর করা উচিত, কারণ আপনার রব আপনাকে সরাসরি কিছু সুন্দর জানাতে চেয়েছেন। স্বপ্ন দুই, আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ বা খুশির বার্তা। এটি এমন স্বপ্ন যেখানে আপনি দেখেন নিজেকে ভালো অবস্থায়, আলো, পবিত্র জায়গা, সুন্দর পোশাক, গাছ, পানি, নূর কিংবা আপনার কোনো দোয়া কবুল হওয়ার ইঙ্গিত। এই সবই বুশরা অর্থাৎ সুসংবাদ। কোরআনে আল্লাহ বলেন, তাদের জন্য দুনিয়া ও আখেরাতে সুসংবাদ রয়েছে। সূরা ইউনুস চৌষট্টি। মুফাসসিররা বলেছেন, এই সুসংবাদগুলোর একটি হল সুস্বপ্ন। কত মানুষ দোয়া করে, কান্না করে, আল্লাহ তার দোয়ার উত্তর কখনো কখনো স্বপ্নের মাধ্যমে দিয়ে দেন। প্রিয় দর্শক, আপনি যদি কখনো এমন শান্তিময় স্বপ্ন দেখে থাকেন, নিশ্চিন্ত থাকুন, আপনার রব আপনাকে ভালোবাসেন। স্বপ্ন তিন, নিজের আমল এবং অবস্থার সত্য প্রতিফলন। প্রিয় দর্শক, কখনো আপনি এমন স্বপ্ন দেখেন, আপনি নামাজ পড়ছেন, কাবা শরীফ দেখছেন, সৎ মানুষের সাথে হাঁটছেন, কোরআন তিলাওয়াত করছেন অথবা গুনাহের থেকে দূরে সরে যাচ্ছেন। এসবই আসলে আপনার অন্তরের সত্যতা, ঈমানের অবস্থা আর ভালো পথে থাকার ইশারা।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন যে স্বপ্ন দেখে তা তার আমলের সাথে সম্পর্কিত। এই স্বপ্নগুলো হল আপনার আত্মাকে আল্লাহর পক্ষ থেকে হালকা স্পর্শ, একটা চুপচাপ বলা, আমি আছি তোমার সাথে, পথ ভুলো না। এমন স্বপ্ন আসলে আপনার ইমানের জন্য সুসংবাদ। আপনার ভিতর আপনার রব নূর দিয়েছেন। স্বপ্ন দেখলে কি করবেন? এক, আলহামদুলিল্লাহ বলবেন, এটি আল্লাহর দেওয়া উপহার। দুই, কাছের সৎ কাউকে বলবেন। হাদিসে এসেছে, সুস্বপ্ন সৎ মানুষের সাথেই শেয়ার করতে। তিন, গুনাহের থেকে দূরে থাকার চেষ্টা করবেন, কারণ সুস্বপ্ন ইমানের চিহ্ন। শেষের আবেগপূর্ণ লাইন। প্রিয় দর্শক, স্বপ্ন শুধু ঘুমের গল্প নয়, স্বপ্ন হল আপনার আর আপনার রবের মাঝে এক নরম সুন্দর সংযোগ। এমন স্বপ্ন যদি আপনার জীবনে কখনো আসে, জানবেন আপনার নাম আসমানে লেখা আছে। আপনি একা নন, আপনার জন্য আল্লাহর দরজা সব সময় খোলা। আল্লাহ আমাদের সবাইকে এমন সুস্বপ্ন দান করুন এবং আমাদের জীবনকে তার নূরে ভরে দিন। আমিন। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের জান্নাতের সুখবর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন।